সুপ্রিয় ভিউয়ার্স, দেশে ও প্রবাসে যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার হাতে একটা পট, সেটা একটু হিং, শোধিত হিং। এখন হিং কিন্তু একটা ভেষজ নির্যাস বা আঠা থেকে তৈরি হয়। হিংয়ের বহুবিধ ব্যবহার আছে। অনেকেই বলে এক চিমটিতেই অনেক কাজ। হিং বাজারে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? কবিরাজি বা বানিয়াতি দোকানে। গত সপ্তাহে এই হিংটা আমি কালেক্ট করেছি একটা কবিরাজি দোকান থেকে। হিংয়ের একটা পরীক্ষা আছে, আমি পরীক্ষাটার কথা আপনাদের কাছে বলি, আপনারা পরীক্ষাটা করতে পারবেন যে আপনাকে হিংটা অরিজিনাল দেওয়া হয়েছে না ভেজাল যুক্ত দেওয়া হয়েছে। তার জন্য আপনাদের প্রথমত কি লাগবে, হিঙে যদি আমরা আগুন ধরিয়ে দেই হিং কিন্তু পুড়ে যাবে। এটা একটা পরীক্ষা। যদি না পড়ে তাহলে ভাববেন এর মধ্যে ভেজাল মিশানো হয়েছে। তা আমি যেটা জানতে পারলাম হিং কালেক্ট করতে যাই, এর আগেও করেছি, চার বছর আগে, তিন দুই বছর আগে হিং আমি অনেকবার হিংয়ের ব্যবহার করেছি। আবার হিং রান্নার একটা উপকরণ হিসেবে ব্যবহার হয়। অথেন্টিক বা নির্ভেজালযুক্ত হিং আপনারা পেতে হলে আপনারা হিং কেনার পর হিংয়ের কিছু প্রক্রিয়া আছে। এখন কোনটা শোধিত কোনটা অশোধিত। এখন শোধিত হিংয়ের কথা আমি বলি। শোধিত হিংটা কি? শোধিত হলো আমি যদি পাঁচশো গ্রাম হিং শোধন করি তাহলে সেক্ষেত্রে একশো পঁচিশ গ্রামের মতো আমার খাঁটি গাওয়া ঘি লাগবে। এই খাঁটি গাওয়া ঘিটাকে ঘিয়ের মধ্যে হিংটাকে ছোট ছোট টুকরো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে কালারটা পরিবর্তন হবে। পরিবর্তন হলে যখন একটু দেখা যাবে যে এই কালার, এটা কিন্তু ঘিয়ে ভাজা এবং শোধিত হিং, দেখেন এই কালারটা একটু ডিপ ডিপ আছে এবং পোড়া না যায় যেন সেদিকে খেয়াল রাখতে হবে। আর ঘিয়েও থাকবে না। যখন মশমশা হয়ে যাবে একটু, মানে পুরো মশমশা হয় না, যেহেতু আঠা থাকে তো নামালে শক্ত হয়ে যায়, তখন হিংটা আবার কি করা হয়, আমরা তখন ওটাকে পাউডারে রূপান্তর করি। কেউ ব্লেন্ডারে করতে পারে, কেউ হয়তো বা আলাদাভাবে মেশিনে করতে পারে। সেই ক্ষেত্রে এটা হলো শোধিত হিং। এখন শোধিত হিংয়ের কাজ কি? কাজটা হলো যে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য নিরাময় করতে পারে এই শোধিত হিং। পেটের গোলযোগ, কারো বায়ু বেশি নিঃসরণ হচ্ছে সেই ক্ষেত্রে, কারো আবার দেখা যাচ্ছে ব্যথা আছে, ব্যথায় কিন্তু আমরা এই শরীরে সরিষার তেলের সাথে আমরা হিং মিশ্রিত করে কিন্তু ব্যথার স্থানে প্রলেপ দিলেও একটা সুফল মেলে। কারো যৌন সমস্যাও কিন্তু বা ইরেকটাইল ডিসফাংশন যেটা আছে সেখানেও কিন্তু হিংয়ের একটা সুফল দেয়, ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেয় এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাকেও নিরাময় করতে পারে। গ্যাস্ট্রিক অম্বলের সমস্যা দূর করতে পারে হিং। এখন হিং খাওয়ার নিয়ম, কারণ কি পরিমিত পরিমাণ সেবন করলে কোনো সমস্যা নেই। যদি পরিমাণের চেয়ে বেশি হয়ে যায়, তিন আঙ্গুলের এক চিমটি হিংয়ের মাত্রাটা শুধু বলা আছে একশো পঁচিশ মিলিগ্রাম থেকে পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত হিং সেবন করা যায়। এখন আমরা কতটুকু পরিমাণ সেবন করতে পারি? আমরা সেই ক্ষেত্রে একটা লোক সর্বোচ্চ মতামত যেটা দেওয়া যায় সেটা হলো আড়াইশো মিলিগ্রাম পর্যন্ত হিং খেতে পারে। এখন হিং কিভাবে খাবে? রাতে শোয়ার আগে এক গ্লাস উষ্ণ পানিতে তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ হিং মিশ্রিত করে খাওয়া যেতে পারে, এতে ভালো সুফল মিলবে। আর একটা বিষয় হলো কি, রান্নার মধ্যে তরকারি রান্না করার পর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তরকারিতেও আমরা কিন্তু সামান্য পরিমাণ অর্থাৎ আড়াইশো মিলিগ্রাম পর্যন্ত হিং আমরা আমাদের খাবার তরকারির মধ্যেও দিয়েও আমরা খেতে পারি। এছাড়া হিং কিন্তু আবার আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করতেও সহায়তা করে থাকে। আজকে এই হিং বিষয়ক ছিল এই আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর হিং নিয়ে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সাথেই তো আমার নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করতে পারবেন। আর যদি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড হলে আপনাদের হোম পেজে শো করে আর আমি নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটাকে ফলো করবেন। পরবর্তীতে আমি ভিডিও নতুন ভিডিও আপলোড করলে আপনাদের ফেসবুকে পেজে শো করবে। আর আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।